লগ্নভ্রষ্টা হয়ে যাওয়ায় বাধ্য হয়ে কাবেয়াকে ভজনের সাথে বিয়ে দিল কিরণকান্তি ব্যানার্জি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্রিজ মুখার্জি তো কাবেয়া আর স্বস্তিকের বিয়ের দিন ঠিক করার জন্য উঠে পড়ে লেগেছে। এদিকে মেহেক এবং স্বস্তিক কোনো মতেই রাজি নয় এই বিয়ের জন্য, কিন্তু স্বস্তিককে জোর জবরদস্তি করতে চলেছে অগ্রিজ মুখার্জি। গীতা তার বিরুদ্ধে গেছে, গীতা তার বড় বৌমা গিনি মুখার্জিকে অপমান করেছে, তাই তো তিনি গীতাকে বাদ দিয়ে কাবেয়াকে স্বস্তিকের বউ করে বাড়িতে আনতে চায়। তাই তো কিরণকান্তি ব্যানার্জিকে ফোন করে জানিয়ে দিয়েছে কাবেয়া আর স্বস্তিকের চার হাত খুব তাড়াতাড়ি তিনি এক করতে চান। এদিকে কাবেয়া তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ অগ্রিজ মুখার্জি তাদের বিয়ের পাকা কথা বলতে চলেছে। কিরণকান্তি ব্যানার্জি ভীষণভাবে খুশি হয়ে যায়, সাথে পুরো পরিবারই খুশি হয়ে যায়। এদিকে মেহেক ফোন করে গীতা বৌদিকে আর বলে, গীতা বৌদি, তুমি কেন দাদাভাইকে এরকমভাবে ছেড়ে দিচ্ছ? দাদাভাইয়ের সাথে কাবেয়ার বিয়ে ঠিক করতে চলেছে বাবা। গীতা বলে, মেহেক, তুমি কোনো চিন্তা করো না, আমি বিয়ের শেষ মুহূর্তে কীভাবে পাশা উল্টে দিতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে, তাই এসব বিষয়ে তুমি কোনো চিন্তা করো না। তারপরেই তো গীতা নিজের কাজ শুরু করে দেয়, কারণ আসল অপরাধীকে ধরার জন্য গীতা তো উঠে পড়ে লেগেছে। সিসিটিভি ফুটেজ থেকে দেখতে পায় অঙ্কিত এসেছিল তাদের বাড়িতে, আর তারপর সেই লাল রঙের বেনারসিটি বনি মুখার্জির হাতে তুলে দিয়েছিল। গীতা খুব ভালোভাবে বুঝতে পারে এই কেসটার সাথে জড়িত রয়েছে অঙ্কিত, আর তার সাথে জড়িত রয়েছে বনি মুখার্জি। কাবেয়া তো আছেই আছে। তাই গীতা যে করে ঠিক করেছে আসল অপরাধীকে ধরতে হবে। গীতা তার বাবাকে জিজ্ঞাসা করে বারবার করে বলে যে, বাবা তুমি বলো, তুমি কোনো কিছু জানো? তার জন্য তোমাকে কে মারতে এসেছিল? তুমি কি কোনো কিছু তাদের গোপন কথা জানো? তারপরেই তো তার বাবার ফোনে একটা ফোন আসে, মানে গণেশ গাঙ্গুলি ফোনে ফোন আসে, আর তারপরে সেই ফোনে একটা লোক গণেশ গাঙ্গুলিকে হুমকি দেয়। আর তাই গীতাকে গণেশ গাঙ্গুলি কোনো কথাই বলে না, বলে আমি কোনো কিছু জানি না, আমি কার সাথে কী শত্রুতা রাখবো, ওরা আমাকে তোর শত্রুতায় মারতে এসেছিল। তখনই গীতা মনে মনে ভাবতে থাকে যে যেভাবে হোক আমাকে আসল অপরাধীকে ধরতে হবে। অন্যদিকে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে, আর বিয়ের দিনই সবাই মিলে তো ভীষণভাবে খুশি এবং হই হুল্লোড় আনন্দ করে থাকে, কিন্তু মেহেক আর কথা মতো কাজ করা শুরু করে দিয়েছে। তবে হোক, বিয়ের পিঁড়িতে চাপার আগেই কিন্তু কাবেয়াকে ঘুম পাড়িয়ে দিতে হবে, আর তার জায়গায় বসে যাবে গীতা। কিন্তু কাবেয়া ভীষণ চালাক, কোনো মতেই কোনো খাবার দাবার খায় না আর ঘুমের ওষুধও খায় না, তাই কাবেয়া তো কোনো মতেই ঘুমিয়ে পড়েই না। কাবেয়া সোজা চলে আসে বিয়ের মণ্ডপে বিয়ে করতে, কিন্তু গীতাও তো আর ছেড়ে দেওয়ার পাত্রী নয়। গীতা বিয়ের মণ্ডপে সকলকে বলে যে স্বস্তিকবাবুর সাথে আমার এখনও ডিভোর্স হয়নি, তাই কাবেয়া ওকে বিয়ে করতে পারে না। স্বস্তিক বলে, কিন্তু গীতা তুমি তো আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছিলে, কিন্তু কী করে সেটা হলো আবার? গীতা বলে, স্বস্তিকবাবু আমি কি আপনাকে এত সহজে ছাড়তে পারি? সেদিন ডিভোর্স দিইনি, সেইটার পেপারটা কোনো ডিভোর্স পেপার ছিল না, সেটা কোনো একটা নর্মাল পেপার ছিল, কিন্তু আপনি ভুল করে সেটাকে ডিভোর্স পেপার সই করে দিয়েছিলেন। আর তারপরে তো সেখান থেকে কাবেয়াকে সরিয়ে আবার নতুন করে বিয়ে পিঁড়িতে বসে গীতা, আর গীতার সঙ্গে আবার ভালোভাবে সুন্দরভাবে বিয়ে হয়ে যায় স্বস্তিকের। এদিকে তো লগ্নভ্রষ্টা হতে চলেছে কাবেয়া, তাই মাথায় হাত পড়ে গেছে কিরণকান্তি ব্যানার্জির। তাই পদ্মর কথায় ও কৃপানের কথায় পাত্র হিসাবে ভজন মিত্তিকে বেছে নেয় কিরণকান্তি ব্যানার্জি আর বলে, তোকে আমি লগ্নভ্রষ্টা হতে দিতে পারি না কাবেয়া, সেই জন্যই আমি ভজনের সাথে তোর বিয়ে দেব। আর তারপরে বিয়ের মণ্ডপে ভজনকে ডেকে আনে আর সেখানে ভজন আর কাবেয়ার বিয়ে দিয়ে দেয় কিরণকান্তি ব্যানার্জি। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো যে গীতা স্বস্তিকে নতুনভাবে আবার বিয়ে হোক আর কাবেয়ার সাথে ভজনের বিয়েটা হয়ে যাক? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেটগুলিতে। আগামী এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।